নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ফ্রুট চাটের রেসিপি। শীতের বিভিন্ন রকম ফল দিয়ে Fruit Chaat খেতে অনেকেই খুব পছন্দ করে, আর এইরকম Fruit Chaat এখন স্কুল কলেজের সামনে কিংবা রাস্তার ধারেও বিক্রি করা হয়। তাই আজ আমি আপনাদের সঙ্গে শীতের কিছু দেশি ফল দিয়ে কিভাবে ঘরে সুস্বাদু Fruit Chaat বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। Fruit Chaat বানানোর জন্য নিয়েছি আমি তিন রকমের ফল। নিয়েছি কুল, কমলা লেবু আর কামরাঙ্গা। সবগুলি আমি খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুসারে ফল নিতে পারেন। ফলের পরিমাণটাও আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। এখন সবগুলি কেটে নেওয়া ফলই আমি একটা বড় বাটিতে নিয়ে নেব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি কামরাঙ্গাগুলি, তারপর নিয়ে নেব তারপর নিয়ে নেব কুল আর কমলা লেবু। এখন আমি এর সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুসারে হিমালয়ান পিঙ্ক সল্ট, এরপর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুসারে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আপনারা এক চামচ চিনি দিয়ে দেবেন, খেতে ভালো লাগবে। তবে আমি এখানে চিনি ছাড়া করছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই কম উপকরণে এবং কম সময়ে সুস্বাদু ফ্রুট চাটের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এরকম Fruit Chaat খেতে কে কে পছন্দ করেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।